প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটের নিবেদিত প্রাণ ছিলেন মাশরাফি বিন মর্তুজা। মাশরাফি বিন মর্তুজা যতদিন বাংলাদেশ দলের ক্যাপ্টেন ছিলেন, তখন বাংলাদেশ দল রেকর্ডের পর রেকর্ড গড়েছিলেন। তবে যখন থেকে মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের ক্যাপ্টেন্সির দায়িত্ব ছেড়ে দেন, তখন থেকে বাংলাদেশ দলে শুরু হয় রাজনীতি এবং ছন্দপতন। বিশেষ করে তামিম সাকিবের দ্বন্দ্ব। মাশরাফি যখন বাংলাদেশ দলের ক্যাপ্টেন ছিল, তখন তামিম এবং সাকিব তার ছায়াতলে খুব ভালোভাবেই খেলা পরিচালনা করত। যখন থেকে মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সির দায়িত্ব ছেড়ে দেন, তখন থেকে বাংলাদেশ দলে তামিম এবং সাকিব দ্বন্দ্ব শুরু হয়। বিশেষ করে তামিম ইকবাল যখন মাশরাফির পর ক্যাপ্টেন্সির দায়িত্ব নেন, তখন সাকিব আল হাসান সেই দায়িত্বকে পালন করার জন্য অনেক চেষ্টা করে এবং তিনি বিসিবির কর্মকর্তাদের সাথে জড়িত হয়ে তামিম ইকবালকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে নিজে ক্যাপ্টেন্সির দায়িত্ব গ্রহণ করেন, যা ছিল তার প্রধান রাজনীতির কারণ। আর এই রাজনীতির কারণেই তামিম ইকবাল তার ক্যাপ্টেন্সি হারায় এবং নিয়মিত খেলা থেকে সরে যায়। সুপ্রিয় দর্শক, আপনারা কারা কারা আমার এই মতের সাথে একমত, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।